ভাই ভাই, আমি বাইরেই কথাটা কইতাম চাইছিলাম, কিন্তু আপনারা সুযোগ দিলেন না, তাই ভিতরে নিয়ে আসলেন। আপনি মহৎ মানুষ, আমার নাস্তা করাইতেছেন, আমি অনেক খুশি হয়েছি। সত্যি কথা বলতে কি, মুজাম্মেল আছেন না মুজাম্মেল? আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। আপনারা তো দাওয়াতের কার্ড দেখা যায় ভাই, দাওয়াত দিতে আইছেন বুঝি? হ্যাঁ ভাই, আমার হাতে তো দাওয়াতের কার্ডই, কিন্তু আর কিন্তু কিন্তু কোয়েন না তো ভাই, আমার বাড়ির সামনে আইয়া কেউ নাস্তা না খাইয়া যাইতেই পারে না। চলেন বাসায় চলেন, নাস্তা খাইবেন, তারপর দাওয়াতের বিষয়ে কথা হইব না।
Wow.
ভাই ভাই, আমার কথাটা শুনেন আগে ভাই। দৌড় মিয়া, কি এর কথা শুনমু, আয়েন তো ভিতরে আয়েন তো। আরে ভাই শুরু করেন না কেন ভাই, নাস্তাটা শেষ করেন, তারপর দাওয়াতের আলাপ করমু নে। এখানে কি ফল কম আছে নাকি? তিন হাজার টাকার ফলই আনা হয়েছে, খান খান আপনি খান। সত্যি ভাই, আপনার মতো মানুষই হয় না, রাস্তা থেকে নিয়ে এসে এমন করে ফল পাকড়া খাওয়াইতেছেন, ভালোই। ঠিক আছে, নাস্তার ফাঁকে ফাঁকে এখন কথাটা সারি। তা কিসের দাওয়াত, কবে দাওয়াত? আমরা কিন্তু পরিবারের সকলেই যামু, নাকি আমাকেই দাওয়াত দিতে আইছেন এখন বলেন? ভাই ভাই, আমি বাইরেই কথাটা কইতাম চাইছিলাম, কিন্তু আপনারা সুযোগ দিলেন না, তাই ভিতরে নিয়ে আসলেন। আপনি মহৎ মানুষ, আমার নাস্তা করাইতেছেন, আমি অনেক খুশি হয়েছি। সত্যি কথা বলতে কি, মুজাম্মেল আছেন না মুজাম্মেল? আরে মিয়া, মুজাম্মেলও দাওয়াত দিবেন নাকি? আঙ্গ বাসার পরের বিল্ডিংই মুজাম্মেলের বিল্ডিং। ঠিক আছে, আমারে কইয়া দিয়া তারপর ওর বিল্ডিংয়ে যান। আরে ভাই, কথাটা শেষ করতে তো দিবেন ভাই, এবার খাওয়া দাওয়া হইছে, কথাটা শেষ করি ভাই। আসলে কি ভাই, আপনার কাছে আমি জিজ্ঞেস করতে চাইছিলাম মুজাম্মেলের বাড়ি কোথায়, দাওয়াতটা মুজাম্মেলেরই দিতে মাইছিলাম, আপনারা না ভাই পরের বিল্ডিংটা। ঠিক আছে ভাই, আমি যাই। এই হারামজাদা, আর একটা ফল লইবি না হারামজাদা, আমার তিন হাজার টাকার ফল খাইয়া তুই আরেক বাসা দাওয়াত দিবি, আমারে দাওয়াত দিতে আয়স নাই। ওরে ওরে কালু রে, এদিকে আয় রে, ওরে বান তৈব রে।